সম্পাদক শাহ আলম মুরাদ ভাইয়ের নেতৃত্বে একটা মিছিল হয়েছে, আর আজকে মাজহার আনাম ভাইয়ের নেতৃত্বে ঢাকা উত্তরে একটা মিছিল হয়েছে। সো এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের এত বড় একটা সংগঠন, এত বড় সংগঠনের মধ্যে আট মাসের মধ্যে মাত্র তিনজন নেতার নেতৃত্বে তিনটা মিছিল হবে কেন? আর ছোট ছোট সব মিছিল হয়েছে করেছে, বাট নেতৃত্ব নেতৃত্ব স্থানীয় নেতাদের পক্ষ থেকে মাত্র তিনটা মিছিল হবে কেন?
বলতেছে, মিথ্যা কথা বলেই যাচ্ছে সমানে, লজ্জা শরম নাই তো, বেহায়ার দল।
ওই বুলডোজার দিয়ে সব গুড়িয়ে দিবেন, এ ধরনের মনস্তত্ত্ব পোষণ না করে আমার মনে হয় একটু ঠান্ডা মাথায় ভাবা দরকার। রাষ্ট্র চালানো আর বিপ্লব করা, আন্দোলনের নেতৃত্ব দেওয়া কিন্তু এক বিষয় না। দেখেন আমাদের ট্রাম্প এবং মোদী সাহেবের বৈঠক হয়েছে।
প্রিয় দর্শক, নতুন একটা খবরে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা ভিডিওর কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না মূলত ভিডিওতে কোন বিষয়টা ইঙ্গিত করা হয়েছে, কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। চলুন দেরি না করে দেখে আসি আজকের এই মূল্যবান ভিডিওটা।
বাংলাদেশ আওয়ামী লীগ ষোলো বছরের উপরে ক্ষমতায় ছিল এবং এত বড় একটা সংগঠন, অথচ এই সংগঠনে গত সাত মাসে দেখার মতো তিনজন মানুষ নেতৃত্ব দিয়ে রাজপথে মিছিল করেছে। এই তিনজনের মধ্যে অন্যতম হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগের সভাপতি শেখ সোহেল রানা টিপুর নেতৃত্বে লিফলেট বিতরণ কর্মসূচি হয়েছে। তারপরে ঢাকা দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ ভাইয়ের নেতৃত্বে একটা মিছিল হয়েছে, আর আজকে মাজহার আনাম ভাইয়ের নেতৃত্বে ঢাকা উত্তরে একটা মিছিল হয়েছে।
সো এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের এত বড় একটা সংগঠন, এত বড় সংগঠনের মধ্যে আট মাসের মধ্যে মাত্র তিনজন নেতার নেতৃত্বে তিনটা মিছিল হবে কেন? আর ছোট ছোট সব মিছিল হয়েছে, করেছে, বাট নেতৃত্ব নেতৃত্ব স্থানীয় নেতাদের পক্ষ থেকে মাত্র তিনটা মিছিল হবে কেন? এটা আমার আমার কষ্ট, আমার দুঃখ, আমার ক্ষোভ, আমার নেতাদের কাছে প্রশ্ন। আমি একজন একজন করে নেতাদের কাছে প্রশ্ন করতে চাই এবং তাদেরকে বলতে চাই, ভাই আপনারা কি করছেন, কোথায় আছেন, দলের জন্য কাজ করছেন না কেন? আপনারা নেত্রীর সাথে কথা বলেন, আপনারা আমি নেত্রীর সাথে কথা বলি, আপনারাও নেত্রীর সাথে কথা বলেন। আমার চাইতে চাইতে আপনাদের নেত্রীর সাথে সম্পর্ক ভালো এবং দীর্ঘদিন যাবৎ তার পালস বোঝেন। সো আপনারা কি নেত্রীর পালস বোঝেন না? আপনারা কি নেত্রীর কথাবার্তা বোঝেন না? নেত্রী কি চায়, নেত্রী কি করাতে চাচ্ছে, আপনারা কি সেটা বোঝেন না? তাহলে কেন আপনারা নেতৃত্ব দিচ্ছেন না? কেন আপনারা নেতৃত্ব দিয়ে মিছিল করাচ্ছেন না? আমি একজন একজন করে নেতাদেরকে বলতে চাই, আপনারা যদি শুধু এই নেতাগুলো যদি আপনারা যদি চান, তাহলে ঢাকা শহর আন্দোলন জমে যাবে এবং ঢাকা শহর প্রকম্পিত হবে। আমি প্রথমে বলি শামীম ওসমান ভাইয়ের কথা বলি। শামীম ওসমান ভাই, আপনি খেলা হবে খেলা হবে বলতেন, আপনি আপনার আমি বিশ্বাস করি, আপনাকে ভালোবাসি এবং আপনি আমার অনেক প্রিয় মানুষ। আমি আপনার কাছে খেলা দেখতে চাই। ওই সরকার দলের খেলা আমি দেখতে চাই না শামীম ওসমান ভাই। সরকার দলের শেখ হাসিনা যদি আজকে আমাকে ঢাকা উত্তরে সভাপতি করে দেয়, অথবা শেখ হাসিনা যদি আজকে আমার ঢাকা কোনো আসনের এমপি বানাই দেয়, অথবা আমার ব্রাহ্মণবাড়িয়ার এমপি বানাই দেয়, তাহলে আমি ওই সরকার দলের সময় খেলা করতে পারবো। খেলা হবে খেলা হবে এটা করতে পারবো। ওই খেলা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ নেতাকর্মী, আমরা আপনার কাছ থেকে কেউ দেখতে চাই না। আপনি, আমি বিশ্বাস করি যে আপনার একটা রাজনৈতিক লিগাসি আছে, আপনার নেতৃত্বে প্রকৃতপক্ষে রিয়েল খেলাটা দেখতে চাই। আপনি শামীম ভাই, আপনার কাছে অনুরোধ, আপনি আপনার নেতৃত্বে একটা, আপনি ব্যানারে আপনার ছবি থাকবে, অন্তত পক্ষে পাঁচশো লোকের বা পাঁচশো থেকে এক হাজার লোকের একটা মিছিল করে ঢাকা শহর আপনি দেখাই দেন যে আপনি প্রকৃত খেলতে জানেন, প্রকৃত খেলোয়াড়, খেলা আপনি দেখাই দেন। এটা হবে আপনার রিয়েল খেলা। এটা আপনার কাছে প্রত্যাশা করি এবং আমি বিশ্বাস করি আপনি সেই খেলা দেখাতে পারবেন এবং আপনাকে আমরা ভালোবাসি। আমি আরেকজনের নাম বলতে চাই যে নানক ভাই, জাহাঙ্গীর কবির নানক ভাই, আপনি ঢাকার এমপি ছিলেন এবং ছাত্রলীগে আপনার অসংখ্য নেতাকর্মী আছে, যুবলীগে আছে, আওয়ামী লীগে আছে। আপনি বাংলাদেশ আওয়ামী লীগের নীতি নির্ধারক পর্যায়ের একজন মানুষ। আপনারা একজন একজন করে একটা এক একদিন মিছিল করান, প্রত্যেক দিন মিছিল করান, তাহলে তো আপনারা যদি নিয়মিত যদি মিছিল করান, তাহলে তো নেতাকর্মীরা সাহস পাবে, তাহলে তো পুলিশ সাহস পাবে, তাহলে তো আপনার সবাই সাহস পাবে। সবাই সাহস পেয়ে আস্তে আস্তে আপনার আপনাদের জন্য আপনাদের পাশে দাঁড়াবে, আমাদের পাশে দাঁড়াবে, আওয়ামী লীগের পাশে দাঁড়াবে, প্রশাসন দাঁড়াবে। সো নানক ভাই, আপনাকে বলবো, আপনি আমাদের নেতা, আপনার প্রতি অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা আছে। আপনি একদিন শামীম ওসমান ভাই ঢাকা মিছিল করাবে, আরেকদিন আপনার নেতৃত্বে আপনি কাউকে দিয়ে মিছিল করান, অন্য কাউকে দিয়ে মিছিল করান, ব্যানারের মধ্যে আপনার নাম থাকবে, আপনার ছবি, ব্যানারের মধ্যে আপনার ছবি থাকবে, ঢাকা শহরে একটা বড় মিছিল হবে। ভাই আপনি এই মিছিল করে, নানক ভাই আপনার কাছে অনুরোধ, আপনি এই মিছিল করে আপনি দেখিয়ে দিন। তারপরে আপনি আর তারপরে আসছে বাহাউদ্দিন নাসিম ভাই। নাসিম ভাই, আপনি আপনার নেত্রীর খুব বিশ্বস্ত এবং আস্থাভাজন মানুষ এবং স্বেচ্ছাসেবক লীগটা একক আপনি চালান। আপনি ঢাকা শহর আপনার ছবি থাকবে ব্যানারের মধ্যে, আপনার ছবি দিয়ে ঢাকা শহরে একটা বড় ধরনের একটা একটা মিছিল করান। এরপরের দিন এক একে একজন একজন একদিন করে করান। শামীম ওসমান ভাই একদিন করাবে, নানক ভাই একদিন করাবে, নাসিম ভাই আপনি একদিন করাবেন। আপনারা নেতৃত্ব দেন, আপনারা আমাদেরকে সাহস যোগাতে হবে। তারপরে আমি মনে করি যে তারপরে জাহাঙ্গীর, গাজীপুরের জাহাঙ্গীর ভাই মেয়র ভাই, আপনি গাজীপুরে প্রভাব, আপনার প্রচুর প্রভাব আছে, আপনি মেয়র ছিলেন, আপনার মা মেয়র ছিল, আপনি নগরের নেতা ছিলেন, ঢাকা শহর আপনার অসংখ্য ছেলেপেলে আছে। আপনি টেলিগ্রাম গ্রুপে বিভিন্ন জায়গায় যে বলছেন ঢাকা শহর এই করতে পারবেন, সেই করতে পারবেন, এবং এটা আমরা বিশ্বাস করতে চাই এবং এটা বিশ্বাস করি, আপনাকে ভালোবাসি। আপনি ঢাকা শহর আপনার সামনে ব্যানারের মধ্যে আপনার মিছিল দিয়ে, ব্যানারের মধ্যে আপনার ছবি দিয়ে আপনি একটি মিছিল করাবেন। এর ধারাবাহিকভাবে আমি যে নামগুলো বলছি প্রত্যেক দিন মিছিল করাবেন। তারপরে সম্রাট ভাই, আপনি বলছেন যে আপনার বহিষ্কার আদেশ উড্ড করতে হবে, আপনার হাজার হাজার লাখ লাখ কোটি কোটি নেতাকর্মী আছে, এটা আমরা বিশ্বাস করি, আপনি অনেক জনপ্রিয় মানুষ, আপনার অনেক নেতাকর্মী আছে। বহিষ্কার আদেশ উঠবে, অবশ্যই উঠবে, থাকবে না, কোনো কিছু থাকবে না। আপনি নেতা, আপনার কাছে শেখ হাসিনা ডিজাইন করে নাই। সো আপনার আপনি আপনার মিস আপনার আপনার ছবি দিয়ে ব্যানারের মধ্যে আপনি একটি বড় ধরনের ঢাকা শহরে সবচেয়ে বড় একটা মিছিল করে আপনি প্রমাণ করে দিবেন যে আপনি হচ্ছেন জনগণের নেতা, তৃণমূলের নেতা, আপনাকে লাখ লাখ নেতাকর্মী। এই দুঃসময়ে ভাই সরকার দলে থাকতে তো যদি আমাকে যদি ঢাকা নগরের উত্তরের সভাপতি বানাই দেয় তাহলে এক দুই লাখ লোক আমার পিছনে মিছিল করবে। This is a completely story. আমরা রাজপথের মানুষ, ঢাকা শহরের দুর্বা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুর্বা, সবকিছু পশু পাখি সবাই আমাদেরকে চিনে। ঢাকা শহরের রাজনীতি আমরা বুঝি, ওই সরকার ক্ষমতা থাকলে এগুলো সবাই করতে পারে। এখন প্রকৃত সময়ে এখন আপনারা এটা করে দেখিয়ে দেন। আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি, আপনাদের নামগুলো বলছি এই কারণে, আপনারা পারবেন এবং আপনাদেরকে আমরা ভালোবাসি এই কারণে। তারপরে হচ্ছে শাওন ভাই, শাওন ভাই আপনি ভোলার মানুষ, ঢাকা নগরের দক্ষিণের সেক্রেটারি ছিলেন মহি ভাইয়ের সাথে। আপনি আপনার কাছে বলছেন আপনি পাঁচ লক্ষ লোক নিয়ে আসতে পারবেন। আপনি পাঁচ লক্ষ লোকের দরকার নাই, শুধু পাঁচশো লোক দিয়ে ঢাকা শহর আপনার ছবি দিয়ে সামনে একটা মিছিল করিয়ে দেন, প্রমাণ করে দেন যে আপনি ঠিকই ভোলা থেকে পাঁচ লক্ষ লোক আনতে পারবেন। তারপরে আলাউদ্দিন নাসিম ভাই, আলাউদ্দিন নাসিম ভাই আপনি একজন প্রচন্ড সাংগঠনিক মানুষ, প্রচুর যোগাযোগ আছে। আলাউদ্দিন নাসিম ভাই, ফেনীর আলাউদ্দিন নাসিম ভাই, আপনাকে বলছি, আপনি ঢাকা শহর একটা মিছিল করিয়ে অথবা ফেনী শহরে একটা মিছিল করিয়ে আপনি দেখা দেন, বিশাল বড় একটা মিছিল করিয়ে যে জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত সিপাহসালাররা জেগে আছে, বাংলাদেশ জেগে আছে। তারপরে বলবো নিজাম হাজারী ভাই,
বক্তব্য দিয়েছিল, অনেকে আমাদের গালিগালাজ করছিল আওয়ামী লীগের দালাল। একমাত্র অপরাধী যারা গণহত্যা চালিয়েছে, ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে, উপজেলায় বলেন, ওয়ার্ডে বলেন, পাড়ায় বলেন, মহল্লায় বলেন আর সেন্ট্রালে বলেন, তাদেরকে লিস্ট করে করে ধরতে হবে। যদি আপনি সাধারণ মানুষকে হয়রানি করেন তাহলে কিন্তু এই সমাজ রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়বে। দেখেন গ্রামগঞ্জে আমরা দেখি না যে ভাই আওয়ামী লীগ করতো, তার আরেক ভাই বিএনপি করে, আরেক ভাই জামাত করে, করে না এরকম? সুতরাং যদি আপনি ওই ভাই মনে করেন অপরাধ করে নাই, আওয়ামী লীগ করতো, ওকে যদি আপনি ধরেন তাহলে ভাইয়ের মধ্যে ভাইয়ের সম্পর্ক নষ্ট হবে, সামাজিক বন্ধন নষ্ট হয়ে যাবে, সমাজ রাষ্ট্র ভেঙে পড়বে। সুতরাং আপনি ওই বুলডোজার দিয়ে সব গুড়িয়ে দিবেন এ ধরনের মনস্তত্ত্ব পোষণ না করে আমার মনে হয় একটু ঠান্ডা মাথায় ভাবা দরকার। রাষ্ট্র চালানো আর বিপ্লব করা, আন্দোলনের নেতৃত্ব দেওয়া কিন্তু এক বিষয় না। দেখেন আমাদের ট্রাম্প এবং মোদি সাহেবের বৈঠক হয়েছে।